আচ্ছা, এটা হচ্ছে আপনার 1 নম্বর কাড়া তাইলে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন প্রস্তুত কেমন আছে?
এখন প্রস্তুতিও যা আছে অনুযায়ী।
এখন লেগে না লেগে লাগা যাবে?
হ্যাঁ, আরামসে।
সেরকম লেভেলের শরীরটা আছে, আর কি বলবো, মানে একদম পুরো প্রস্তুত আছে। লাগা যাবে না এটাকে আরামসে।
আরামসে।
সুনীল মাহাতো 2 নম্বর কাড়া দেখো তাল গাছ চাড়ি দিল। তো জোহার বন্ধুরা সবাইকে, এখন আমি উপস্থিত হয়েছি এই layadih গ্রামে, যার পোস্ট অফিস পড়ছে sagma, আর থানা পড়ছে বলরামপুর, আর জেলা পড়ছে পুরুলিয়া। তো দেখতেই পাচ্ছেন যে আপনাদের সুপরিচিত ব্যক্তি রয়েছে আমাদের কাড়া রসিক সুনীল মাহাতো। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, একটু পরিচয়টা বলুন।
আমার নাম সুনীল মাহাতো, বাবার নাম অগর মাহাতো, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, এই যে আমরা ভিডিও করছি, তো এটা কি বিষয়ে ভিডিও হচ্ছে?
বিষয় মানে আমার একটা কাড়া বিক্রি করবার আছে।
আচ্ছা, আপনি তো একজন সুনামধন্য ব্যক্তি, আর তথা আপনার কাড়াই আমরা বিভিন্ন জায়গায় দেখেছি। তো কাড়া বিকার কি হঠাৎ আপনাদের
বেকার আমার আসল মানে আর কি রাখতে পারছি না, জোড়া জোড়া তোমার লড়াই লাগছে। আসল আমার বেকার দোষ ওইটা।
লড়াই লাগে? আচ্ছা, কি কি অসুবিধা হয়েছে?
অসুবিধা আর কিছু নাই।
মানে লড়াই লাগছে এই জন্যে,
লড়াটার ওইটারই একটু অসুবিধা, ওই জন্যে তো রাখা যাচ্ছে না,
লড়াই লাগছে এই জন্য তো।
ওই জন্যে রাখা যাচ্ছে না।
আচ্ছা, তাইলে কোনটা বিকবে? তোমার তো মোটামুটি আমরা দেখেছি দুটা কাড়া আছে,
আমার দুটা কাড়া আছে,
তো কোনটা বিকবে আর কোনটা রাখছো তাইলে?
পার্টি আসুক, পার্টি আলে যেটা পছন্দ হবে সেটাই দেবো।
মানে যেটা পছন্দ হবে সেটাই দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে 1 নম্বর যেটা আপনার কাড়া আছে সেটা দেখেছি আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, তা আপনাদেরকেও দেখাবো।
হুম।
তো 1 নম্বর কাড়াটা কোথায় কোথায় লাগাইছিলেন?
এক নম্বর কাড়াটা আমি আনার 25 দিন পরে লাকায় লাগাইছিল, লাকায় লাগাইছিল।
লাকায়। আচ্ছা, ওখানে কি দেখা গেল?
লাকায় লাকায় ওখানে আমার মোটামুটি 25-30 মিনিট লাগার পরে কাড়াটা পরাজয় হয়েছিল।
পরাজয় হয়েছিল,
মানে পরাজয় বলতে কি আমরা নিজে হার মানে দিয়েছি।
হার মানে।
কাড়াটা বল গাড়ির থেকে নামাতে নামাতে মানে পায়ে লাগিয়েছিল, পায়ে লাগার পরে মানে তিনটা পায়ে কাড়াটাও তখন লাগিয়েছিল।
হ্যাঁ, মানে একটা ইহা হয়েছিল, মানে একটু অসুবিধা হয়েছিল।
হ্যাঁ, একটা পা মানে আর কেউ দাবতেই পারে না, তিনটা পায়ের বললেও তখন কাড়াটা লাগিয়েছিল। লাগার পর থেকে দেখছি যে কাড়াটা এমনি ছাড় দিয়েছে, তখন আমরা নিজের রেস্টে বলে ভাবি যে আমরা হার মানে দিয়েছি।
হ্যাঁ, বলে বাদ দিয়ে দাও তাহলে। ইয়ে
তারপরে ওর খানে আসার পরে মোটামুটি মাস দেড় দুই পরে এই বাবার সাথে একজনের মানে বন্ধুত্বের খাতিরে এমনিতে কোথায় কোথায় হয়ে গেছে। তাহলে ও আমাদেরকে এই সামান্য আমাদের এই সিরকাবাদ বলে জায়গা, তাহলে পাশে, তাহলে ওইখানে ওরা বললো যে বলছে তাহলে আমি কোথায় কোথায় ওদের হয়ে গেছে।
হুম, পাশে বটে।
হওয়ার পরে মানে ওরা বললো যে আমাদের সাথে যদি লেগিস তবে তাহলে তোরাকে 2000 টাকা দেবো, আর তোদের কাছে যদি লেগিস তো বলছে তাহলে আমরা ওই তোরাকে 2000 টাকা লাগবে।
আচ্ছা,
তো এইভাবেই এদের কথাবার্তা হয়ে করে মানে ওথা লাগালি আমরা। লাগার পর তো ওদের কাড়াটাকে এমনি ইয়া করলো, পরাজয় করলো, পরাজয় করে হ্যাঁ তাহলে ওইখান থেকে আলে।
মানে জিতলো আর কি। হুম,
তার কিছুদিন পরে আর একটা এমনি বন্ধুত্বের খাতিরে ও বললো যে আনবো, যে আমারটা দেখবো লাগাই, বলছে লাগবে কি না, যেটা তোমার এখন ভবানীপুরে আছে, যেটা 1 নম্বর কাড়াটা, ওই কাড়াটার সাথে লাগাইছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিসেন্ট কোথায় লাগাইছিল? আমার মানে দর্শক কোথায় খেলা দেখেছে?
রেশনে চিপিং দিয়ে,
আচ্ছা, চিপিং দিয়ে, হ্যাঁ দুর্দান্ত কিন্তু খেলা দেখাচ্ছে।
চিপিং দিয়ে ওই
আচ্ছা, কত প্রাইজ জিতেছিলে?
প্রায় ওখানে তোমার একটা ছিল 5000, একটা ছিল 3000।
5000, 3000। আচ্ছা, কার সাথে ছিল?
ওটা মালিকটার নাম মনে হচ্ছে শঙ্কর মাহাতো।
আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা লড়াই কিন্তু দেখেছেন, তাহলে কত মিনিট লাগিয়েছিল আর কি?
ওখানে বেশি লাগে না, না হ্যাঁ মোটামুটি হ্যাঁ।
বেশিক্ষণ লাগে নাই, কিন্তু কম সময়ের মধ্যে ফিনিশ। আচ্ছা, তাহলে ওটা আপনার মানে কোথায় কিনেছিলে? এক নম্বর কাড়া কোথায় কিনেছিলে, কোথায়?
না আমার কিনা ওটা বাউন্ডারি,
আচ্ছা, রসিকের কাছ থেকে ছিল না?
ও রসিক মানে ওই লেখানে ও আমাদের দেখা নাই, মানে শোনা কথা।
রসিক লোক। আচ্ছা আচ্ছা,
ও বলেছিল যে আমি তিনবার কাড়াটা লাগাইছি, কাড়াটা আদান তুললেই আমি লাগাচ্ছি।
লাগাইছে মানে
তো আমরা মানে দেখা নাই, তো আমাদের সবার পছন্দ হলো তখন ওইভাবে নিয়ে নিয়েছি।
বাস। তাহলে এই হচ্ছে এক নম্বর কাড়ার বৃত্তান্ত, যেটা আপনারা দেখলেন বা দেখেছেন। রিসেন্ট কিন্তু জয় করেছে। আর ভালো কাড়াটা কিন্তু একদম সুপার ফাস্ট কাড়া আছে, কি বলবো একদম। আচ্ছা, দ্বিতীয় নম্বরটার খবরটা বলো টুকু।
দ্বিতীয় নম্বর কাড়াটা একইবার লাগাইছে, আর একইবার লাগাইছি, আর কোথাও লাগাইনি।
একবার লাগাইছো? আচ্ছা, একবার লাগাই কি কি রেজাল্ট আছে?
জয় আছে।
জয় আছে। ওটা কোথায় লাগাইছিল? এক নম্বর
ওটা ওইখানে ওই চিপিং দিয়ে।
চিপিং দিয়ে।
হ্যাঁ,
ওটা কত জয়লাভ করেছিল?
ওইটাতে ছিল 5000,
মানে দু নম্বর কাড়াটা 5000।
2 নম্বর কাড়াটাতে 5000, আর ওটাতে হ্যাঁ একবারই জয়, আর এবার কোথাও লাগা হয়নি।
আচ্ছা, তাহলে একবার লাগাইছো একবারেই জয়। আর কিন্তু এখন কাড়া এরকম মানে পুরা লাগবে,
হ্যাঁ এখন লাগবে গ্যারেন্টি।
দুর্দান্ত কাড়া আছে তাহলে।
কেউ যদি নেব বলে, তো যদি বলে যে আমার লড়াই দেখবার আছে, আমি লাগাই দেখান দেবো, জ্বর দেখবে না, ও কথাটাই বলছি না।
ওটা আপনাকে কে চিনে নাই?
যদি কেউ মনে করে যে না এই বিশ্বাস করছে না, তাহলে যদি বলে যে আমার লেবুল কাড়া দেখ, আমি কাড়াটা লাগাই দেখে নেবো, তারপরে ওদের সাথে পরে পয়সা দেবে আমাকে।
হ্যাঁ, আচ্ছা, না সত্য বটে। আচ্ছা, তাহলে আপনাদের সাথে যোগাযোগ কিভাবে হবে?
যোগাযোগ মোবাইল নাম্বার দিয়ে দেবো,
তো বন্ধুরা স্ক্রিনে যে দেওয়া আছে ফোন নম্বর, আচ্ছা ফোন নম্বর তাহলে আপনাদের থাকবে না আরও কারো দিবে?
আমারই থাকবে।
আচ্ছা, ফোন নম্বর দিয়ে আছে, আপনারা কল করবেন। তাছাড়া আমাকেও কল করতে পারো, আমারও নাম্বার দেওয়া থাকবে, যদি এদের না লাগে তো আমাকে কল করবেন।
হুম
আচ্ছা, এইভাবে তাহলে যোগাযোগটা হবে।
হুম।
আচ্ছা, এই যে আপনার কাড়াটা, তাহলে কাড়াটা কাকে দিবে? এই যে মানে তোমার পাইকারও আছে আর দর্শকের মধ্যে কোনো ব্যক্তি আছে।
না, পাইকারকে দেবো না, আমার দেওয়ার আছে যে রসিককে, যে আমিও যদি মনে করি তো পরে কাড়াটা দেখতে পাবো।
হ্যাঁ
আর পাইকারকে, হ্যাঁ পাইকারকে দিলে পরে তোমার আজ দিছি কালকে না আমি দেখতে আবার পাবো না।
হ্যাঁ, লড়াই দর্শক দেখতে পাবে, কোথায় লেগে দিয়ে কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, আমার দেওয়ার ইচ্ছা আছে পাবলিক ইয়াকে রসিককে দেওয়ার।
তাহলে দর্শকের হাতে মানে কি বলবো, এরকম কাড়া মালিকের হাতেই দিতে চাও।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আমাকে অনেক ব্যক্তি ফোন করেছে ভালো কাড়া নেবো, ভালো কাড়া নেবো। তো বন্ধুরা বা যারা ইচ্ছুক আছে নিতে, ফোনটা কিন্তু করবে। আর দারুণ কাড়া হবে একদম, মানে ভরপুর খেলা দেখাবে। আপনাদের নাম সেটা কিন্তু উচ্চ স্তরে নিয়ে যাবে এই কাড়া, একদম ভালো কাড়া আছে। তো আরো কিছু দর্শক যদি বলতে চাই তো বলতে পারো।
না আর কিছু নাই বলে।
চলো তাহলে এবারে যে বিষয় নিয়ে কাড়াটা মানে কি বলবো ভিডিওটা হইলো আমাদের, সেই কাড়া দুটাকে কিন্তু তোমাদেরকে দেখান দিই, এক নম্বরটা আর দু নম্বরটা দুটো দিবে না, হ্যাঁ যেটা পছন্দ করবো নাকি?
হুম হুম।
চলো তাহলে কাড়াগুলো দেখা যাক।
তো বন্ধুরা আমি চলে এসেছি 1 নম্বর কাড়ার পাশে। আচ্ছা, এটা আপনার 1 নম্বর কাড়া?
হুম।
আচ্ছা, তো কবার জয় বললেন এটা?
একদম তিনবার, এক দুবার করা যায়।
দুবার পরাজয় আর তিনবার জয়।
এক তিনবার যায়। হুম।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 1 নম্বর কাড়া তাইলে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন প্রস্তুত কেমন আছে?
কারণ প্রস্তুতিও যা আছে অনুযায়ী।
এখন লেগে না লেগে লাগা যাবে?
হ্যাঁ, আরামসে।
আসর লেগে একদম একদম ফিট আছে তাহলে।
একদম। হ্যাঁ,
দেখো বন্ধুরা, এটা এক নম্বর কাড়াটা, আপনারা কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ খদ্দের একদম ফোনে কিন্তু শেষ থাকবে নাই। আচ্ছা চলো আসো 2 নম্বর কাড়ার পাশে আসো। বন্ধুরা এটা হচ্ছে 2 নম্বর কাড়া। আচ্ছা, কোথায় লাগাইছিল এটা? চিপিং দিয়ে 5000।
এটা হচ্ছে হুম।
আচ্ছা, আর দেখো বন্ধুরা কাড়াটা দেখো, কিন্তু সিং দেখো, সিং কিন্তু বাম্পার সিং আছে একদম। আচ্ছা, কার মতন সিং আছে বলতে পারবে? সিমিলার
বুঝলে, এখন কি করে জানো মানে কেমন হবে?
সিং কিন্তু দারুণ আছে বন্ধুরা, দেখো একদম কুচু কুচু সিং আছে, আর সেরকম লেভেলের শরীরটা আছে, আর কি বলবো, মানে একদম পুরো প্রস্তুত আছে। লাগা যাবে না এটাকে আরামসে।
আরামসে।
তো <clears throat> রসিকগণ যারা কিন্তু কাড়ালি বলবে ভাবছো, তারা কিন্তু যোগাযোগটা চাড়া করবে সুনীল মাহাতোর কাছে, না তো কিন্তু অন্য জন্য নিয়ে যাবে, <laughs> বুঝতে পারলে? তো চলো খোলা যাক টুকু। তো বন্ধুরা এই যে কাড়াগুলোকে কিন্তু খোলা করা হলো। তো এটা হচ্ছে 2 নম্বর কাড়া, যেটা আছে তোমরা চাল চলনটা দেখে নাও, খুব ভালো কাড়া আছে। আর 1 নম্বরটা যে দেখো, 1 নম্বর কাড়া চাল চলন দেখো, একদম দারুণ কাড়া আছে, সুপার। দেখুন বন্ধুরা 2 নম্বর কাড়া কিন্তু এখন বিশাল লেওয়া লেবে, এখন একদম পুরা মাতাল কাড়া বটে, একদম ঝাড়ি দিবে গাছের ঢুকালে, বিশাল ব্যাপার। 2 নম্বর কাড়াটা 1 নম্বর কাড়াটা পৌঁছে গেল, এই যে কম নাই একেবারে এখন ধুলা ওড়া নিয়ে দেখো না, এখন কাদাকে কেচকেচা করা নিবে। দেখো 1 নম্বরটাকে দেখো, আচ্ছা গেজগান গেজান গেজগান গেজগান গেজান গেজগান, বারে বারে এইবারে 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 গেজে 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 আস্তে রে আমরা
না মারবে, না মারবে, মারবার জন্য এরকম হচ্ছে।
দুদিকেই চালু।
না কোনো করবে না। মোবাইল খুঁজা যাবে না।
আজ তাল গাছ গেল, গেল তাল গাছ আর নাই, কাটাবে কাটালো মানবে নাই।
যাক তাহলে সারাতে
কিন্তু তাল গাছ কিন্তু আজ উধাও হয়ে গেল।
কুড়ি গেল।
কি তাল গাছ আর হবে না, আয় দেখ বলছি না।
আমি দিকে এবারে
লে রে কে কে বলছিলি নাই গুজাবে, দেখ গুজালে।
আমি তো
কিছুই লাগবে না, এই তো ফুরাইলো, গরম হয়ে গেছে না, শরীরটা গরম হয়ে গেছে, আর কোনো পারলে ছাড়বে না। সুনীল মাহাতো 2 নম্বর কাড়া দেখো তাল গাছ চাড়ি দিল, ফুরাইন দিল তাল গাছটাকে। ও হো হো,
সাড়ে মনে হয় ছোলা দিয়ে
বড় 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 বড়
ওরা করলেন তো কিন্তু তাহলে ওই চুয়াচ্ছে
পুরা কুচা ব্যাগ খেজুর কাটা আমাদের।
6000
ওরকম একটা পলাশ কাড়া ছিল, ওরকম কুচাই গেছিল চোখে, খেজুরে মারতেছিল আর চোখে কুচাই গেছিল। গুজাও গুজাও খাই সেই ফুটুস ঝুড় হলে ঠিকই আছে, এইসব ঝুড়টা মানে একটু অন্যরকম। চোখে তো কুচাই গুজাও
বলেছি আরো বলেছি আর ওইটা লোক খুচুর করে ভাঙা যাবো আরো আরো ফ্যান তাহলে সেই পাথর আনা নিয়ে ওদিকে আরো 500 করে নিলে দুবার 1000
কুচাই কি কি নাই, কুচাইছে পুরা কুচাইছে, কুচাতে তো পুরা কুচাইছে, সেটা বুঝছে।
35 হইল না।
আর 1 নম্বর কাটা দেখা যাক কি করে, এই তো শুরুয়াত। কিন্তু দোয়া হয়ে গেল, এবার আমরা বাড়ির পথে রওনা হয়েছি, বাড়ির দিকে যাচ্ছি এবার আমরা।